মাতা আয়েশা ওমর সিদ্দিক ঘটনা কবে ঘটছিলো দুই মার্চ সময় রাত বারোটা বারোটা দশ কতজন ছিল তিনজন তিনজন আগে থেকে চিনতেন একজনকে আমার বস নেওয়াজ বাশার বিয়ে হয়েছে না লাস্ট পিরিয়ড কবে হইছে পনেরো ষোলো দিন আগে আচ্ছা ওই ঘটনার আগে সেক্সুয়াল এক্সপিরিয়েন্স আছে আপনার মানে আপনি কি ভার্জিন ছিলেন নাকি না ঘটনার পর কোনো মেডিকেল টেস্ট করাইছিলেন আমার পরিবার আমাকে টেস্ট করতে দেয়নি আর সেদিন যে পোশাকগুলো ছিল ওগুলো কই পোশাক যা ছিল মা সব পুড়িয়ে ফেলেছে ওরা কি জোর জবস্তি করছে মানে ধস্ত ধস্তি আমাকে জোর করে রিকশা থেকে গাড়িতে তুলে নিয়েছিল প্যানিস প্যানিট্রেশন হইছিল মানে বুঝছেন তো কি কথা কন না কে মামলার জন্য তো এগুলো লিখতে হবে চুপ করে আছেন কেন ভিতরে ঢুকছিল না ঢোকে নাই হ্যাঁ সবার আগে কে গেছিল নেওয়াজ বাসার তারপর এক এক করে তার দুই বন্ধু পজিশন সবাই কি আপনার উপরে আসিল না আপনি উপরে আছিলেন তারা আমার উপরে ছিল ইসিকুলেশন হইছিল মানে মাল বেরিয়েছিল না হ পর্যন্ত কি কোনো পুরুষ থামে কই পড়েছিল ছিল ভিতরে না বাহিরে তারা কন্ডম পড়া ছিল ও ওইটাও দেখছেন না কন্ডম ঠিক আছে এখন এই পর্যন্ত বাকিটা সরকারি হাসপাতালে টেস্ট করাতে হবে